আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিও সেই মানুষদের জন্য যারা সত্যি আর মনের গভীর থেকে কাউকে খুব ভালোবাসে, আর সেও ভালোবাসে কিনা সেটা জানার জন্য এই পাঁচটি নিশানি অবশ্যই থাকবে। ভালোবাসা নিজে এই কথার সাক্ষী দেয়। কেউ আছে যে আমাকে পুরো মনের গভীরতা থেকে চায়, যে আমার জন্য বাঁচতে চায়, আমার খুশিতে তার নিজের খুশি মনে করে, যে আমার দুনিয়ার সাথে সাথে আখিরাতেও আমার সাথে থাকতে চায়, যে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু সেটা জানার আগে আমি তাদের সবার জন্য মন থেকে দোয়া করতে চাই যারা আমার ভিডিওর কমেন্টে বলেছেন যে আমার জন্য দোয়া করবেন। ইয়া আল্লাহ, আপনি তো মহান, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি সকল দোয়াকারীদের দোয়াকে কবুল করে নিন আর তাদের সেসব চাওয়া দান করুন যেটা তারা চায়। আর ইয়া আল্লাহ, আপনি তাদের এমন আলো দিয়ে ভরিয়ে দিন যে আলো তাদের জীবনের সব অন্ধকারকে আলোকিত করে দেয়। ইয়া আল্লাহ, আপনি তাকে এমন জীবনসাথী দান করুন যাকে সে তার দোয়ায় চাইছে। আপনি তাদের রাস্তাকে সহজ বানিয়ে দিন, আপনি তাদের তকদিরে সেটা লিখে দিন যেটা তার জন্য রহমত হয়। আমিন ইয়া রাব্বুল আলামিন। তো পাঁচটি নিশানি আমরা কি কি সেটা জেনে নিই। নম্বর 1, সবসময় আপনার সাথে জুড়ে থাকতে চান। যে মানুষ সত্যিকারের ভালোবাসবে সে সব সময় আপনার সাথেই থাকতে চাইবে। সে আপনার খবর রাখবে, আপনার হেফাজত করবে, তাতে যেমনই পরিস্থিতি হোক না কেন সে কোনো না কোনোভাবে আপনার সাথেই থাকবে। যদি সে অসুস্থও থাকে তো তবুও আপনার খবর রাখবে, তার মন শুধু আপনার সাথে জুড়ে থাকবে। নম্বর 2, সে আপনার চিন্তায় মগ্ন থাকবে, হালকা জ্বলন ও হবে। যখন সে আপনাকে অন্য কারোর সাথে দেখবে তো তার মনে জ্বলনের সৃষ্টি অবশ্যই হবে। এই জ্বলন কোনো খারাপ ব্যাপার নয়, বরং তার ভালোবাসার আলামত। আপনাকে হারানোর ভয় তাকে ভীত করে তুলবে। এই জন্যই যদি সে কখনো রেগে যায় তো বুঝে যাবেন কি সে আপনাকে তার জানের থেকেও বেশি ভালোবাসে। ভরসা আর শান্তি সত্যিকারের ভালোবাসা সন্দেহ কখনোই করে না। সে আপনাকে বোঝেন, আপনার সমস্ত কষ্ট, সমস্ত মজবুরিকে অনুভব করেন, আর আপনিও তার জন্য ততটাই ভালোবাসা অনুভব করেন যতটা সে করে। যখন দুটি মন সত্যিকারের ভালোবাসায় বাঁধা হয় তো ঝগড়া নয়, বুঝদার হয়। সত্যিকারের ভালোবাসায় মজবুরি জরুরি হয় না।
নম্বর 4, আপনার খুশি তার খুশি হয়ে যায়। যে সত্যিকারের ভালোবাসবে সে সব দিন এটাই চাইবে কি আপনার চোখে অশ্রু যেন না আসে, আপনার চেহারা হাসি খুশি থাকে। সে আপনার ছোট থেকে ছোট জিনিসের খেয়াল রাখবে, আপনার সব কিছুর খবর তার কাছে থাকবে। সে সব সময় এই চেষ্টায় থাকবে কি আপনাকে কখনো কোনো কষ্ট না লাগে। নম্বর 5, এমন মানুষ যাকে ছেড়ে দেওয়া যায় না। যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থাকে আর সে এই সব আলামতের মধ্যে পড়ে, তো ইয়াকিন করুন সে হীরা, তাকে ভাঙা উচিত নয়, বরং তার কদর করা উচিত, তার সাথ দিন। সম্পর্ক শুধু ভালোবাসা দিয়ে নয়, বরং বুঝদার আর পবিত্রতার সাথে হয়। যদি কাউকে আপনার পছন্দ হয়ে যায় তো তাকে জলদি সে জলদি বিবাহ করে নিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা সকলকে নেক জীবনসাথী দান করুন। আমিন।